আবারও রুদ্রনীল ঘোষের এক অসাধারণ কবিতা, সুন্দর শব্দ এবং ছন্দের ব্যবহার অসাধারণভাবে উপস্থাপিত করেছেন। সদ্য ঘটে যাওয়া আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সাথে যে দুর্ঘটনাটা ঘটে গেছে, সেই দুর্ঘটনা নিয়ে অনেকই প্রশ্ন উঠছে চারিদিক থেকে, এবং রুদ্রনীল ঘোষ সুন্দরভাবে কিছু প্রশ্ন তুলে ধরেছে আপনাদের উদ্দেশ্যে। দর্শক বন্ধুরা, এক অসাধারণ অভিনেতা হিসাবে পরিচিত রুদ্রনীল ঘোষ আমরা জানি, বাট এত সুন্দর কবিতা সত্যিকারে যত দিন যাচ্ছে, যত দেখছি এবং শুনছি, এক কথায় অসাধারণ। আর কবিতাটা ছোট্ট হলেও হবে কি, আমার দেখা এখনও পর্যন্ত রুদ্রনীল ঘোষে যতগুলো কবিতা উনি তৈরি করেছেন, লিখেছেন এবং বলেছেন, তার মধ্যে ওয়ান অফ the best এটা। আপনারা কি বলছেন? আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কিন্তু ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আচ্ছা, মাননীয়ার সঙ্গে যে দুর্ঘটনাটি ঘটেছে, এটা সুন্দর একটা প্রশ্ন উঠছে না দর্শক বন্ধুরা? সত্যি তো রক্তের দাগ না মুছিয়ে সেটা জনসমক্ষে একটা দেখানোর প্রচেষ্টা হলো নাকি? ভাবুন, এটা আমার বা আমার বাড়ির কারোর সাথে হলে আমরা সবার প্রথমে রক্তটাকে তো পুঁছবো, সেই মানুষটার আগে কেয়ারিং নেব না, ওই অবস্থাতে একটা পিকচার আমি তার নিয়ে নেব এবং সেটাকে আমি পোস্ট করব। সেটাই রুদ্রনীল ঘোষ এটা এখানে বলতে চাইছেন। আর কোনো কোনো ইলেকট্রনিক্স মিডিয়াতে দেখলাম সেই ছবিটাকে, পার্টিকুলার সেই ছবিটাকে সারা দিন ধরে দেখানো হলো মানুষের সামনে, স্টিল সেই ছবিটাকে। ফার্স্টে আপনারা কবিতাটা শুনে নিন, তারপর আমি আমার কথায় আসছি। তার আগে আপনাদের সকলকে আমার এই Bengal Job with Study YouTube চ্যানেলে আমি সীমান্ত স্বাগত জানাচ্ছি। কবিতাটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবেন।
তবু ধাক্কা মারে প্রশ্ন মনে, ধাক্কা দিল কে? তবু ধাক্কা মারে প্রশ্ন মনে, ধাক্কা দিল কে?
अरे कहना क्या चाहते हो?
পরিবার বা পুলিশও চুপ, কে কি লুকোচ্ছে? রক্ত মাখা মুখের ছবি বিক্রি করে কে? রক্ত মাখা মুখের ছবি বিক্রি করে কে? রক্তের দাগ না মুছিয়ে রক্ত ছড়ায় যে। কোন ডাক্তার কোন প্রশাসন এই খেলারই অংশ? কোন ডাক্তার কোন প্রশাসন এই খেলারই অংশ? খেলা হবে, হচ্ছে খেলা, রক্ত ধারায় ধ্বংস।
সিংহাসনের চলছে লড়াই নৌকা ডুবির মাঝে। মশাই, সিংহাসনের চলছে লড়াই নৌকা ডুবির মাঝে। রাজার মুকুট কেড়ে কি কেউ বসবে রাজার সাজে? রাজার মুকুট কেড়ে কি কেউ বসবে রাজার সাজে? রাজবাড়িতে নীরবতা বিক্রি রাজার রক্ত। রাজবাড়িতে নীরবতা বিক্রি রাজার রক্ত। কার ছুরিতে কে আহত, প্রশ্ন বড়ই শক্ত। কার ছুরিতে কে আহত, প্রশ্ন বড়ই শক্ত, প্রশ্ন বড়ই শক্ত।
শুনলেন দর্শক বন্ধুরা আপনারা সেই সুন্দর কবিতা, কি বলবেন? অবশ্যই অবশ্যই কুইকলি যদি কিছু বলবার থাকে আমাদের ভিডিও কমেন্ট বক্সে আপনাদের কমেন্ট ছেড়ে যান। কি কি প্রশ্ন উঠছে আপনাদের মনে? অবশ্যই কিছু কি প্রশ্ন উঠছে? সত্যি কি এটা কোনো নাটক না সত্যিকারে ঘটে গেছে? মুখ্যমন্ত্রীর সঙ্গে, স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে এই দুর্ঘটনা, কোনো সাধারণ মানুষের সঙ্গে নয়। তাহলে এর কি একটা বড় তদন্ত, I mean to say C B I তদন্ত হওয়া উচিত ছিল না? কি বলছেন আপনারা দর্শক বন্ধুরা? অনেকে তো বলতে শুরু করেছে যে ভোট এসে গেছে এবং সেই জন্যই নাকি পাবলিক সিম্প্যাথি ক্রিয়েট করবার জন্য এটি করা হয়েছে। কারণ বিগত এর আগেও ঠিক ভোটের মুখেই এরকমই কিছু ঘটনা ঘটতে শোনা গেছিলো, দেখা গেছিলো মাননীয়ার সঙ্গে। সত্যিই কি ছবি বিক্রি করার চেষ্টা চললো? যেটা রুদ্রনীল ঘোষ এই কবিতায় বলছেন যে ছবি বিক্রি করার একটা কিন্তু চেষ্টা চললো, কিন্তু কে করলো বুঝতে পারছেন আপনারা? প্রশ্ন তো ঘুরছে, সাধারণ মানুষের মাথায় প্রশ্ন ঘুরছেই, কেই বা ধাক্কা মারলো পিছন থেকে, কেনই বা সেটাকে গোপন করা হচ্ছে? আঘাত লাগার পর যেটা ডক্টরসরা বলছে, ডাক্তাররা বলছে, ফার্স্ট এড না করে কেনই বা রক্ত ঝরতে দেওয়া হলো? আমরা জানি কোনো এরকম রক্তক্ষরণে কোনো দুর্ঘটনা ঘটলে সবার প্রথম আমরা ফার্স্ট এডের ব্যবস্থা করি, কিন্তু কেন কেন সেটা করা হলো না? তাহলে যেটা বলছে রুদ্রনীল ঘোষ, কেউ কি বসতে চাইছেন? কেউ কি বসতে চাইছেন সেই সিংহাসনে? ওনার সিংহাসনে কেউ কি বসতে চাইছেন? আর একটা কথা বলবো, এই যে কবিতা রুদ্রনীল ঘোষ যে এই আক্রমণাত্মক যে কবিতাগুলো লিখছেন এবং বলতে পারেন তার বিরোধী দলকে যেভাবে আক্রমণ করছে, এটা অনেকটা মহাত্মা গান্ধী টেকনিক। কেন বলছি মহাত্মা গান্ধী টেকনিক? বর্তমানে বেশিরভাগ নেতা মন্ত্রীরা যেটা করে সেটা হলো বিকৃত ভাষায় গালাগালি করে, বিরোধী শিবিরকে আক্রমণ করে। কিন্তু এরকম সুন্দর সেই ভাষায় কথা না বলে, অর্থাৎ বিকৃত ভাষায় গালাগালি না দিয়ে সুন্দর রুচিশীল ভাষার দ্বারা অন্যায়ের প্রতিবাদ করাটা একটি সত্যিকারে কিন্তু গান্ধী আর্ট। অর্থাৎ বলা যেতেই পারে রুদ্রনীল ঘোষ অনেকটা গান্ধীজি নীতিকেই কিন্তু অনুসরণ করছে। সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট, এই দুর্ঘটনার পিছনে কিন্তু অবশ্যই অবশ্যই যেখানে স্বয়ং আমাদের রাজ্যের মাননীয়া ছোটোখাটো কোনো ব্যাপারে সিবিআই তদন্তের দাবি করে, সেখানে এই দুর্ঘটনার জন্য অবশ্যই আমরা তো মনে করি, আমি তো মনে করি, আপনারা কি মনে করছেন, সিবিআই তদন্ত হওয়া উচিত নয় কি? তবে বাংলার মানুষ, সাধারণ মানুষ অতটাই বোকা নয় যতটা মনে করে বিভিন্ন রাজনৈতিক নেতারা। মানুষ সবই কিন্তু বুঝতে পারছে। এই কবিতার মাধ্যমে কিন্তু একটা সুস্পষ্ট ইঙ্গিত রাখার চেষ্টা করলো কিন্তু রুদ্রনীল ঘোষ। তো দর্শক বন্ধুরা, এই সুন্দর কবিতার মাধ্যমে যে প্রশ্নগুলো তুলে দেওয়া হলো, I mean to say তুলে ধরার চেষ্টা করা হলো আপনাদের সামনে, এই প্রশ্নগুলো কিন্তু আমাদেরও, আমারও মনে ঘুরছিল এবং সেই প্রশ্নগুলোকেই তিনি তুলে ধরলেন, অর্থাৎ রুদ্রনীল ঘোষ এই কবিতার মাধ্যমে তুলে ধরেছেন। তো এই ব্যাপারে আপনারা কি মনে করছেন? যদি কিছু বলবার থাকে অবশ্যই ভিডিও কমেন্ট সেকশানে জানাবেন। আর আবারও বলবো, ওয়ান অফ the best, এখনও পর্যন্ত যতগুলো কবিতা লিখেছে তার মধ্যে একটি বেস্ট ছোট্ট কবিতার মধ্যে। তো আমি সীমান্ত, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। এরকমই আপডেট পাওয়ার জন্য আমাদের Bengal Job with Study YouTube চ্যানেলে আপনার পাশে থাকুন, সাথে থাকুন। নমস্কার।